বরাকভ্যালি পাটনি পরিষদের 10 ত্রৈবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত। সভার সমাজের শিক্ষার প্রসারে গতি আনার উপর গুরুত্ব প্রদান। বরাকভ্যালি পাটনি পরিষদের দুই দিবসীয় দশম ত্রৈবার্ষিক সম্মেলন শনিবার ধলাই সমষ্টির গঙ্গানগরে শুরু হয়। শনিবার এই অনুষ্ঠানের প্রকাশ্য অধিবেশন অনুষ্ঠিত হয়। সভায় বরাকভ্যালি পাটনি পরিষদের সভাপতি অমলেন্দু দাস ছাড়াও প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভারত সেবাশ্রম সংঘের মহারাজ মাননীয় প্রজ্ঞানানন্দজি মহারাজ। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব, ধলাইয়ের বিধায়ক নিহারঞ্জন দাস, উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ, কাছাড় জেলা ভিডিপির ডাইরেক্টর অমিয়কান্তি দাস, ধ্রুবজ্যোতি পুরকায়স্থ সহ পরিষদের বিভিন্ন স্তরের নেতাকর্মী সহ সমর্থকরা। সভায় বক্তব্য রাখতে গিয়ে সাংসদ সুস্মিতা দেব পাটনি সমাজে শিক্ষার প্রসারে গতি আনার জন্য পরিষদকে আরও বেশি করে এগিয়ে আসার উপর গুরুত্ব দেন। এছাড়াও সভায় বক্তব্য রাখেন উপস্থিত বিশিষ্টজনেরা। নিউজ ডেস্ক রিপোর্ট, খবরাখবর টিভি।
উপস্থিত পার্টি পরিষদের সভাপতি, অন্যান্য পদাধিকারীবৃন্দ, মাননীয় বিধায়কদ্বয় এবং বিভিন্ন লেভেল থেকে আসা বিভিন্ন জনপ্রতিনিধি, সমাজসেবী, সমাজকর্মী এবং যে সমস্ত প্রতিনিধি আজকে এই দুদিনের সম্মেলনে উপস্থিত হয়েছেন, সকলকেই আমার ভালোবাসা, শুভেচ্ছা। এবং আমিও নিজে অত্যন্ত আনন্দিত বা গর্বিতই বলবো যে এক পরিস্থিতির মধ্যে আমি এই অধিবেশনে উপস্থিত থাকতে পেরেছি। যাই হোক, বিভিন্ন বক্তা বিভিন্ন বিষয় নিয়ে বলেছেন। পাটনি সমাজ যেমন রয়েছে, তেমনি একটু আগেই শুনলেন যে আমাদের এই তফসিলি জাতি এবং অনেক ক্ষেত্রে উপজাতীয় যারা রয়েছে তাদের বহু শাখা, বহু ছোট ছোট গোষ্ঠী রয়েছে এবং এই গোষ্ঠী তারা পাটনি সমাজ তারা নিজেরা পরিষদ তৈরি করেছে। কৈবর্ত সমাজ, আজ মতুয়া সমাজ বা বিভিন্ন ক্ষেত্রে তারা নিজেরা নিজেদের বক্তব্যকে সমাজের সামনে তুলে ধরার জন্য নিজেরা একটা প্ল্যাটফর্ম নিজেদের মতো তৈরি করে তাদের সুস্পষ্ট বলিষ্ঠ বক্তব্য সমাজের সামনে তুলে ধরার একটা চেষ্টা করছেন। এই পাটনি সমাজের যে ইতিহাস, ইতিহাস বলবো না, আমি পৌরাণিক কথাই বলবো যে পুরাণের সঙ্গে, আমাদের মহাভারতের সঙ্গে, আমাদের রামায়ণের সঙ্গে এই সমাজের একটা ওতপ্রোত সম্পর্ক।
কি খালি আন্দাজ দিয়ে মানে তোমরা আত তলায় নামো, আত তলায় নামো, ক্লিয়ার।
ভগবান রামচন্দ্র তিনিও সেই এই সমাজের এক মানুষকে বুকে জড়িয়ে ধরেছেন। আজকে আমরা মহাভারতের দিকে যদি তাকাই, আজকে যে কুরু বংশ, সেই বংশের উৎপত্তির দিকে যদি আমরা তাকাই, রাজা শান্তনু, তারাই আন্দোলন, স্বাধীনতা আন্দোলনে তাদের ভূমিকা, কিন্তু কোথায় যেন তাদের কথা কেউ মনে রাখে না। তাদের আন্দোলনের কথা, তাদের রক্তক্ষয়ের কথা, তারা যে সর্বস্ব হারিয়েছে তার কথা আজ ইতিহাস মনে করায় না। সেই দায়িত্ব আজকে আমাদের এই জনজাতি, এই প্ল্যাটফর্ম, এই মঞ্চকে ব্যবহার করে আমাকে বলতে হবে বলিষ্ঠ কণ্ঠে যে আমরাও সেই ভাগিদার, আমরাও সেই আন্দোলনের তোমার পাশে ছিলাম। আজকে এই স্বাধীনতার সূর্য যে আমাদের দেশে উঠেছে, যে পতাকা আমরা তুলতে পেরেছি, সেখানে আমারও অবদান আছে। আজকে আমরা দেখছি, যদি পুরাণের কথাই বলি আবার, মহামুনি বশিষ্ঠ, তিনি তার এই জনজাতি, অর্থাৎ সে কিনা যাকে আমরা বলি চর্মকার জাতি, সেই চর্মকার জাতির এক মহিলার সঙ্গে তিনি বিবাহ করলেন এবং তার ঔরসে জন্ম নিলেন মহামুনি শাণ্ডিল্য। তাহলে জন্ম থেকে জন্মে তিনি এক জনজাতির, এক চামার গোষ্ঠীর রক্ত।
এই বরাকভ্যালি যারা আমরা পাটনি সম্প্রদায়ের লোক আছি, এরা কিন্তু আমরা কোনো লোক আমরা মাইগ্রেটেড না, কিন্তু আমরা কিন্তু এই ভূমির লোক, আমরা এই ভূমির এই মাটির লোক, আমরা কাছাড়ের লোক। যা খারাপ পাবে না, আমি আপনাকে কোনো হেয় প্রতিপন্ন করছি না, কারণ এখানে আমরা যারা লোক, ম্যাক্সিমাম লোক আমরা কিন্তু এখানে ভূমিপুত্র। তাই আমি ধন্যবাদ জানাই যে এত ব্যস্ততার মধ্যে আমাদের মাননীয় বিধায়ক নিহার বাবু এসেছেন, কমলাক্ষ বাবু এখানে এসেছেন এবং যেসব প্রতিশ্রুতি দিয়েছেন আমরা চেষ্টা করব যাতে ওনাদের সাথে যোগাযোগ করে আমাদের সমাজকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারি আমরা, এটা আমরা চেষ্টা করব। এখানে আমি দীর্ঘ বক্তৃতা দেব না, কারণ এখানে সব আমার নিজের লোক বসা, আমি আপনাদের সামনে আমি কি বক্তৃতা দেব। এখানে যারা গুণীজনরা আছেন, যারা এখানে দীর্ঘক্ষণ থেকে বসে আছেন, ওনাদের কথা আমরা আজকে শুনবো, কারণ আমরা তো সব সময় বলি, আজকে ওনাদের কথা আমরা শুনবো। তাই আমি আমার নিজের থেকে আমি বলছি যে এই সমাজের জন্য যা করার লাগে আমি করে যাব এবং আমার জীবন ভরা আমি এটা করে যাব। এই বলে আমার বক্তৃতা শেষ করলাম। ধন্যবাদ।
সঙ্গে বলতে পারি যে আমাদের দেশ ততক্ষণই সুরক্ষিত থাকবে যতদিন পর্যন্ত বাবা সাহেব আম্বেদকরের সংবিধান সুরক্ষিত থাকবে, তখনই আমাদের দেশ সুরক্ষিত থাকবে। যদি বাবা সাহেব আম্বেদকরের সংবিধান যদি দুর্বল হয়, আমাদের দেশ দুর্বল হবে।
দেশটা দুর্বল হবে। তাই দেশটাকে শক্তিশালী করতে হবে, আমাদের বাবা সাহেব আম্বেদকরের সংবিধানকে অক্ষুণ্ণ রাখতে হবে, সেটাই আমাদের দায়িত্ব কর্তব্য। তাই আজকের দিনে যে আমাদের বাবা সাহেব যে কথাগুলো বলে গিয়েছেন এবং বাবা সাহেবের সংবিধান যে কথাগুলো লিপিবদ্ধ আছে সেগুলোকে আরো সুদৃঢ় করতে হবে, সেগুলোকে সুদৃঢ় করতে হবে। কারণ বর্তমান দিনে সেটা অস্বীকার করে লাভ নেই, সেটা একশোবার স্বীকার করি আমরা যে অনেক ক্ষেত্রে অনেকভাবে সংবিধান সংশোধন করা হচ্ছে, কি জন্য করা হচ্ছে, কেন করা হচ্ছে সেটা আমরা ভালো করে জানি। সামনের দিন সেই সংবিধান অ্যামেন্ডমেন্ট হোক না হোক সেটা অন্য কথা, কিন্তু আমাদের তপশিল ভাইদের, আমাদের এসসি এসটি ভাইদের যাতে তাদের অধিকারটা যে আরো বেশি সুরক্ষিত থাকে, আরো বেশি সুমধুর হয়, আরো যাতে বলিষ্ঠ হয়, সেটাই হচ্ছে কি আজকে আমাদের মুখ্য উদ্দেশ্য। তাই বিশেষ করে আপনাদেরকে আমার শুভেচ্ছাটুকু জ্ঞাপন করলাম। এবং বর্তমান দিনে আজকের দিনে এখানে পাটনি পরিষদের আমাদের জেনারেল মিটিং এখানে কল করা হয়েছে, আমরা সবাই এখানে উপস্থিত হলাম, আমি ব্যক্তিগতভাবে এখানে উপস্থিত আছি। যাই হোক না কেন, আমি শুধু একটা কথাই বলবো যে আজকে আমি পাটনি, আমি ব্রাহ্মণ, আমি ক্ষত্রিয়, যেই হয় না কেন, আমরা হয়তো আমাদের সম্প্রদায় নিয়ে হয়তো বা পাটনি পরিষদ সবগুলো এগিয়ে যাবে, কিন্তু আমাদের যখন পুজো হয়, আমাদের যখন দুর্গা পুজো হয়, আমরা কিন্তু প্রণাম ভক্তি এক জায়গায় গিয়ে করি, এক জায়গায় মিলিত হয়। আমাদের ভক্তি শ্রদ্ধা প্রণাম এক জায়গায় গিয়ে মিলিত হয়। তাই সামনের দিন পাটনি পরিষদের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি, পাটনি পরিষদে বলা হয়েছে এখানে যে ছাত্রদেরকে কিভাবে এগিয়ে নিয়ে যাবো, বলা হয়েছে এখানে যে সন্তোষবাবু এখানে দিয়েছিলেন 8 লক্ষ টাকা দিয়েছিলেন, সামনের দিন আরো টাকা দিতে হবে, আরো সাহায্য করতে হবে। আমাদের বিধায়ক বলেছে যে ওরা রাজ্যসভা এমপির সঙ্গে কথা বলবেন, রাজ্যসভা এমপির সঙ্গে কথা হবে। ব্যক্তিগতভাবে আমিও প্রতিশ্রুতিবদ্ধ আপনাদের সঙ্গে, এই জন্য প্রতিশ্রুতিবদ্ধ যে এই সম্প্রদায়টাকে যখন এগিয়ে নিয়ে যাবো তখন আমিও ব্যক্তিগতভাবে আগে এগিয়ে যেতে পারবো। কারণ আমি যদি এই সম্প্রদায় এগিয়ে না যাই তাহলে আমার অস্তিত্ব কি আছে? ব্যক্তিগতভাবে কমলাক্ষ দেববর্মনের কোনো অস্তিত্ব নেই। আমরা যখন এক হয়ে যখন থাকবো যখন, তখনই আমাদের অস্তিত্ব থাকবে, তখনই আমাদের শক্তিটাকে শিখবো। কারণ আমরা দেখতে পাচ্ছি আমাদের পার্শ্ববর্তী দেশের অবস্থা আমরা দেখতে পাচ্ছি, পার্শ্ববর্তী অবস্থা আমরা দেখতে পাচ্ছি। তো আমি মনে করি যে আমরা পাটনি পরিষদ, আমি যে পরিষদে করি না কেন, আমরা আমাদের ভক্তি শ্রদ্ধা আমাদের এক জায়গায় মিলিত হয়, আমরা সবাই এক হয়ে থাকবো। তাই সামনের দিন যে এই পরিষদটাকে আরো কিভাবে আমরা এগিয়ে নিয়ে যাবো, এই পরিষদটাকে যাতে মুখ্যমন্ত্রী আমরা নজরে আনি, আমাদের প্রধানমন্ত্রী নজরে আনা যায়, এত সংখ্যক, এত বৃহৎ সংখ্যক একটা পপুলেশন, সেই পপুলেশন এই সম্প্রদায়কে আমরা পিছনে ফেলে, এই সম্প্রদায়কে অস্বীকার করে আমাদের দেশটাকে এগোতে আমরা পারবো না। আমাদের দেশটাকে যদি এগোতে হয়, যদি আমাদের দেশটাকে যদি প্রতিষ্ঠিত দেশে রূপান্তরিত হয় যদি, তাহলে সবাইকে নিয়ে হতে হবে। সেটা অস্বীকার করে লাভ নেই, সেটা স্বীকার করতে হবে।
উনি একটা সোশিও এডুকেশন ট্রাস্ট তৈরি করেছেন, যে ট্রাস্টের আন্ডারে আমাদের রাজীব ভবনটা, যারা Silchar শহরে যান, রাজীব ভবনটা চলছে। এবং বরাকের বাঙালি সমাজ হোক বা ট্রাইবাল এসসি এসটি সবার জন্য একটা কালচারাল ট্রাস্ট উনি করে গেছিলেন। সেই ট্রাস্টের মাধ্যমে আমরা প্রত্যেক বছর যে কোনো ট্যালেন্টেড কোনো স্টুডেন্ট হোক বা কালচারাল সাইডে হোক বা স্পোর্টসের দিক থেকে হোক, আমরা ওদেরকে একটা ডোনেশন দিই, স্কলারশিপ টাইপ, স্কলারশিপ ঠিক না, ওয়ান টাইম ফাইন্যান্সিয়াল হেল্প দেওয়া হয়। এবং আমি বরাকভ্যালি পাটনি পরিষদের সভাপতিকে বলবো আর যারা অফিস বেয়ারাররা আছে, যে আপনারা যোগাযোগ রাখবেন, আর আপনাদের যদি কোনো রেকমেন্ডেশন থাকে of a good student or ভালো কালচারাল সাইডে বা কোনো খেলোয়াড় হলেও চলবে, আপনারা লিখিতভাবে পাটনি পরিষদের পক্ষ থেকে আমাকে নিশ্চয় লিখে পাঠাবেন। আমাদের বোর্ড অফ ট্রাস্টিস আছে, আর আমার বিশ্বাস যে আমরা সাহায্যের হাত আপনাদের নিশ্চয় বাড়িয়ে দিতে পারবো। এছাড়া আজকে বেশি লম্বা বক্তৃতা দেওয়ার কথা না, কিন্তু এটা আমি অনুরোধ করব যে এমপি ফান্ড যে আসে, আমি বলতে পারবো না এমএলএ ফান্ডে এটা আছে কি না, এমপি ফান্ডে এসসি এরিয়াকে ডেভেলপ করার জন্য আলাদাভাবে একটা মানে ইয়ার মার্ক থাকে। মানে যদি বছরে 5 কোটি টাকা মাননীয় সাংসদ পান, তো সেটার একটা percentage compulsorily has to be spent in scheduled caste area. MLA ব্যাপারে আমি বলতে পারবো না, I not aware. So আপনারা, আমার বিশ্বাস যে
কোনো যদি মিডিয়া হাউসেও দেখি, আমরা দেখব এই সমাজের অনেক ব্যক্তিত্ব আছে যারা সম্মানের সঙ্গে দাপিয়ে বেড়াচ্ছেন, খুব ভালো পজিশনে আছেন। কিন্তু এরপরেও প্রয়োজন আছে, অনেক উন্নতির প্রয়োজন আছে। এই সমাজের মানুষের সঙ্গে আমার দীর্ঘদিনের সম্পর্ক আছে। আমার ওকালতি জীবন প্রায় 20 বছর হয়ে গেছে। এই 20 বছরে আমার কাছে যে ক্লায়েন্ট যারা আসতো তাদের একটা বড় অংশ ছিল পাটনি সমাজের মানুষ। আমি তাদের জীবন সম্পর্কে খুব কাছে থেকে দেখেছি এবং তারা যখন আমার সংস্পর্শে এসেছে, তারা তাদের জীবন কিভাবে চলে, রোজগার কিভাবে আসে, তারা কি করে, সব আজকের দিনে আমার নখদর্পণে। আর ধলাই বিধায়ক হওয়ার পর আপনারা জানেন আমার 1 বছর 1 মাস হয়েছে। এই স্বল্প সময়ে আমি ধলাই প্রায় ঘরে আমি পৌঁছে গিয়েছি এবং মানুষের মানুষের ঘরে যাচ্ছি। আমি লক্ষ্য করছি তাদের জীবন যাত্রা কিরকম, তাদের আর্থিক অবস্থা কিরকম, ঘরে চাল আছে কিনা, পানীয় জলের ব্যবস্থা আছে কিনা, রাস্তাঘাট আছে কিনা। আর এই দিক থেকে যদি চিন্তা করে আমি আজকের দিনে বলবো, এই ধলাইতে পাটনি সমাজ অনেক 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 পিছিয়ে আছে, আর্থিকভাবে পিছিয়ে আছে, শিক্ষার দিক থেকে এগিয়ে আছে, সংস্কৃতির দিক থেকে এগিয়ে আছে, কিন্তু আর্থিকভাবে পিছিয়ে আছে। আমার কথাগুলো অন্যভাবে নেবেন না, আমার কাছে যেটা মনে হয়েছে আমি সেটাই বলছি। এই যে অবস্থা, এই অবস্থা থেকে সমাজকে উত্তরণের দায়িত্ব অন্য কেউ নেবে না, সমাজের মানুষকে নিতে হবে। সরকার চেষ্টা করছে, সরকারের চেষ্টাই যথেষ্ট নয়, এই সমাজের মানুষকে এগিয়ে আসতে হবে। সমাজে যারা আজকে প্রতিষ্ঠিত তাদেরকে এগিয়ে আসতে হবে। কিন্তু আমরা এসসি সমাজের দুর্ভাগ্য একটাই, যখন আমরা প্রতিষ্ঠিত হয়ে যাই আমরা সমাজকে ভুলে যাই, শুধু নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে যায়। এই যে সমাজে আজকে কি করা প্রয়োজন আছে, যেসব ছেলেরা করবে, লক্ষ্মীপুর বিধানসভা থেকে 250 জন চাকরি পেয়েছে, কিন্তু আমাদের ধলাই থেকে কয়জন পেয়েছে? আমরা গুনে গুনে দেখেছি 40 জন হবে না। এত ডিফারেন্সটা কেন? লক্ষ্মীপুর বিধানসভা থেকে 250 জন আর ধলাই বিধানসভা থেকে 40 জন না, কারণটা কি? কারণটা একটা জায়গাতে লক্ষ্মীপুরের বিধায়ক উনি কোচিং সেন্টার করেছেন, চাকুরির প্রশিক্ষণ প্রার্থী যারা, চাকুরি প্রার্থী যারা, তাদের জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করেছেন, তাদেরকে ট্রেনিং দেওয়া হয়েছে, প্রশিক্ষণ দেওয়া হয়েছে। প্রশিক্ষণ নিয়ে তারা পরীক্ষায় বসেছে, কম্পিটিটিভ এক্সামে বসেছে, তার জন্য 250 জন চাকরি পেয়েছে।